আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ও মা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত। এই দুনিয়ায় থাকা যাবে না রে বাবা। যেইভাবে আমাদের মা চলে গিয়েছেন, যেইভাবে আমাদের বাবা চলে গিয়েছেন, যেইভাবে পূর্বপুরুষগণ চলে গিয়েছেন, হাইরে গত গত বছরের সময় এই যে রমজানের সিজন চলে আসলো, এই যে রমজান মাস কাল বিদে পরশু চলে আসলো। গত রমজানের সময় কত বন্ধুরা একসাথে মিলে আমরা হাজীগঞ্জ বাজারে ইফতার পার্টি করে খেলাম, কত বন্ধুরা একসাথে দাওয়াত খেলাম, কত বন্ধুরা একসাথে চেহারি খেলাম। গত বছরের রামদুনিয়া এই সুন্নি মহাসম্মিলনে কত ভাই বাবারা বন্ধু বান্ধব একসাথে বসে বসে আলোচনা শুনলাম। আজকে বন্ধু অন্ধকার কবরে, আমি রইলাম দুনিয়ার জমিনে। কত বছর আমার বাবা ছিল, আজকে বাবা অন্ধকার কবরে, আমি রইলাম আজকের মাহফিলে। আমার মা অন্ধকার কবরে, আমি রইলাম মাহফিলে। আই একটা বছরের ব্যবধানে মাকে অনেকে হারাইলাম, একটা বছরের ব্যবধানে আমরা অনেকে বাবাকে হারিয়ে ফেললাম, একটা বছরের ব্যবধানে কত ভাই বন্ধু আপন স্বজনদেরকে আমরা হারিয়ে ফেললাম। আপনাদের জিনাদের জবান আছে, জবানটা ছেড়ে দিয়ে বলুন, আগামী বছর মাহফিল হবে, আমি আপনি যে এইভাবে যেইভাবে বসে আছি এইভাবে যে বসে থাকতে পারবো এমন কোনো গ্যারান্টি আসেনি, এমন কোনো গ্যারান্টি আসেনি। ওরে পৃথিবী আই যেমন আছে ওরে তেমনই ঠিক রবি। ওরে সুন্দরী পৃথিবী ছেড়ে একদিন চলে যাইতে হবে রে মন, চলে যাইতে হবে। আরে কথা শুনলে কেমন জানি হৃদয়টা নাড়া দিয়ে উঠে রে আব্বু। জিনাদের জবান আছে, চোখটুকু বন্ধ কইরা দেন, হয়তো বা শেষ সাথে একটা চোখের পুঠার জন্য আমাদের জীবনের সকল গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবে। চোখটুকু বন্ধ কইরা দিয়া, অন্তরটুকু ঠান্ডা কইরা দিয়া সবাই আমার সাথে জবান খুলে খুলে পড়ুন। আরে পৃথিবী যেমন আছে ওরে তেমনই ঠিক রবে, ওরে সুন্দরী পৃথিবী ছেড়ে একদিন চলে যাইতে হবে রে মন, চলে যাইতে হবে। ওরে যেদিন আমার ওরে মহাগুমে হায়রে বুঝিবে দুই চোখ, ওরে ভাই বন্ধুরা আপন স্বজন, হায়রে পাবে কিছু সুখের মন, পাবে কিছু সুখ। হায়রে যেদিন আমার ওরে মহাগুমে ওরে বুঝিবে দুই চোখ, ওরে ভাই বন্ধুরা আপন স্বজন, পাবে কিছু সুখের মন, পাবে কিছু সুখ। ভাবতে কেমন জানি অবাক লাগে, হায়রে বাবা বাড়ি কইরা দিল, বাবার বাড়ি বাবার জায়গা রইল, বাবা অন্ধকার কবরে চইলা গেল। আজকে বাবার ঘরের বিঠার মধ্যে আমি সন্তান ঘুমাই, কিন্তু আমার বাবা অন্ধকার কবরে। আমি সন্তানের পরিবার হবে, আমারও আওলাদগণ হবে, একদিন আমিও বৃদ্ধ হয়ে যাব রে আব্বু, আবার আমিও চলে যাব, আমার আওলাদগণ আমার ঘরের উপর রাজত্ব করবে। ভাবতে কেন জানি অবাক লাগে, সেইভাবে দাদা চইলা গেল, সেইভাবে আমরা মা চইলা গেল, একদিন বুঝি আমরা চলে যাইতে হবে। এই জন্য বলি রে আব্বু, একদিন তো চলে যাইতে হবে, একদিন তো দুনিয়া থেকে বিদায় নিতে হবে। আজ না হয় কাল, যেই কোনো সময় আমাকে আর আপনাকে বিদায় নিতে হবে। তার আগে আমি আপনাদের কাছে জানতে চাই আপু, এই দুনিয়ার পরে আরেকটা দুনিয়া আছে, এই জগতের পরে আরেকটা জগৎ আছে। ওই জগতে কি আমরা আল্লাহর জান্নাত চাই নাকি জাহান্নাম চাই? একদিন তো চলে যাব, কিন্তু আমরা আল্লাহর জান্নাত চাই নাকি জাহান্নাম চাই?
আরে আওয়াজ দিয়ে বলেন, জান্নাত চাই নাকি জাহান্নাম চাই? আইরে বাবা, যদি জান্নাতে না যাইতে পারেন, যদি বেঈমান হইয়া মারা যান, হাদিস শরীফে ইরশাদ করি, কোন বেনামাজি, বেরোজদারি, কোন আল্লাহর নিকৃষ্ট বান্দা যারা নামাজ না পড়ে মারা যাবে, যারা রোজা না রেখে মারা যাবে, যারা আল্লাহর হুকুম অমান্য করে মারা যাবে রে আপু, হাইরে আজরাইল যখন সামনে আসবি, আজরাইল সামনে আসলে চোখগুলো বড় বড় হইয়া যাবে। ও হুজুর, আজরাইল সামনে আসবে, আজরাইলের চেহারাটা কেমন হতে পারে? হাইরে হাদিস শরীফে প্রমাণ করি, আজরাইলের পা থাকবে জমিনে আর মাথা থাকবে আসমানে। হাইরে কেমন বড় হতে পারে, হাইরে কেমন বড় হতে পারে জেনে নেন। হাইরে সাত সমুদ্রের 13 নদীর পানিও যদি আজরাইলের মাথায় ঢেলে দেওয়া হয়, হাইরে এক ফোঁটা পানিও আল্লাহর জমিনে পড়বে না, এত বড় আজরাইল হবে। আর চেহারাটা ভয়াবহ অবস্থা হয়ে আসবি। হাইরে বেঈমানের ঘরের সামনে যখন আসবি, বেঈমানের চোখটুকু বড় বড় কইরা দিবি, হাই শরীরের পশমগুলো দাঁড়িয়ে যাবে, প্রত্যেক শরীরের প্রত্যেকটা লোম দাঁড়িয়ে যাবে, প্রত্যেকটা লোমের গোড়ায় গোড়ায় ঘাম ঝরতে থাকবে। দেখবেন আমাদের এলাকার মধ্যে যখন অনেকে মারা যায়, দেখবেন প্রস্রাব কইরা দেয়, পায়খানা কইরা দেয়। মনে রাখবেন এই মৃত্যু কোনো ভালো মৃত্যু নয়। বেঈমানরা যখন আজরাইলকে দেখবি, হাইরে সহ্য না করতে পাইরা চোখটুকু বড় কইরা হাইরে প্রস্রাব করে দিবে, পায়খানা কইরা দিবে। হাদিস শরীফে আরো প্রমাণ করেন, হাইরে আজরাইলকে দেখার সাথে সাথে শরীরের প্রত্যেকটা রগ ঠাস ঠাস করে চিরে যাবে, শরীরের প্রত্যেকটা হাড্ডি ঠাস ঠাস করে ভেঙে যাবে। হাই নবীর সাহাবী হযরতে ওমর একদিন হুজরাখানার সামনে বইসা কান্না করতেছেন। আমার নবী ডাক দিয়া কই, সাহাবীরা রে, ও সাহাবী, তোমার চোখে পানি কেন? তুমি কান্না করো কেন? হায়রে উসমান কোনো উত্তর দেন নাই। উসমানে আরো বেশি হাউমাউ করে কান্না শুরু করলেন। আমার নবী ডাক দিয়া কই, সাহাবীরে কি হয়েছে একটু খুলে বলো। হায়রে সাহাবী উত্তর দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী গো, আমি প্রত্যেকদিন নামাজ পড়ার জন্য আমি আমার বাড়ি থেকে আপনার পিছনে হুজরাখানার মধ্যে নামাজ পড়ার জন্য আমি চলে আসি। যখন নামাজ পড়তে আসি, আপনার পিছনে নামাজ পড়লে আমার কলিজা খুব ঠান্ডা হয়ে যায়। যখন এই ঠান্ডা কলিজাটা নিয়ে, নরম কলিজাটা নিয়ে যখন বাড়ির উদ্দেশ্যে রওনা হই, আমার রাস্তার পাশে অনেকগুলো কবর দেখতে পাই।
রাস্তার পাশে অনেকগুলো কবর দেখতে পাই, হাইরে নীল পলিথিন দিয়া ডাইকে রাখছে, হাইরে খেজুরের গাছ দিয়া বড়ই গাছ দিয়া ডাইকে রাখছে। যেই মাত্র আমি কবরগুলো দেখি, আমি উসমানও ভাবি, যেই কবরে জানালা নাই, যেই কবরে দরজা নাই, যেই কবরে আলো নাই, বাতাস নাই, সাথী নাই, ভাই নাই, বন্ধু নাই, বাবা নাই, মা নাই, দুনিয়ার আদরের বিবি নাই, হাইরে অন্ধকার কবরে 3.5 হাত মাটির গড়ি, হাইরে দরজা নাই, জানালা নাই, নাই নাই, কেহ নাই, আমি কিভাবে আমি উসমান থাকবো? ওরে রামধুনি মিয়ার বাবারা, হাইরে চোখটুকু বন্ধ কইরা দেন, আর একটু ভাবেন রে আব্বু, হাইরে দুনিয়ার জমিনে হাজীগঞ্জ বাজারে যখন আমি শামীম বিপদে পইরা যাব, ফোন দিলে লোকের অভাব নাই। ঢাকার জমিনে যখন আমি বিপদে পড়ে যাব, ফোন দিলে লোকের অভাব নাই। হাইরে কুমিল্লাতে গেলে যখন বিপদে পইরা ফোন দিব, ভাই বন্ধুর অভাব নাই। কিন্তু একটা বারও কি ভেবেছেন, আমাকে যদি এই মুহূর্তে এখানে কোথাও যদি কোনো কবরে যদি কবরস্থ করা হয়, আমার কবরে জাহান্নামের আগুন জ্বলবে। হাইরে চিৎকার দিব, কেমন চিৎকার দিব জানেননি? আমার নবী কই, সাহাবীর দল, কবরবাসী যখন জাহান্নামের আযাব সহ্য হয়ে যাবে কবরে, তখন তারা এত হাউমাউ করে চিৎকার দিবে। সাহাবাই কেরামগণ ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, কেমন জোরে তারা চিৎকার দিতে পারে? কয় এমন জোরে চিৎকার দেয় রে সাহাবীর দল, তাদের চিৎকারের আওয়াজ যদি দুনিয়ার কোনো আল্লাহর বান্দা বা আল্লাহর কোনো বান্দি যদি কানে শুনতে পাইতো, তাহলে সারাটা জীবনের জন্য তাদের কানের পর্দাটা বন্ধ হইয়া যাইতো, সারাটা জীবন সকল কথা সকল কিছু শোনা বন্ধ হইয়া যাইতো, সেই বড়া হইয়া শেষ পর্যন্ত মারা যাইতো। হায় জাহান্নামী ব্যক্তিরা এমন ভাবে মারে বইলা বারে বইলা ডাক দিব, কিন্তু কোনো মা নাই বাবা নাই, কোনো মা নাই বাবা নাই। কিন্তু আইরে হাসরের ময়দানে হায়রে যে ছেলের জন্য এত কিছু করলেন, আল্লাহ আইরে ও বন্ধুরি, বেঈমানের মৃত্যু এমন ভাবে হবে, আর ইমানদারের মৃত্যু যখন হবে রে আব্বু, ইমানদারের মৃত্যু যখন হবে, দেখুন কেমন আরামের মৃত্যু, কেমন শান্তির মৃত্যু হতে পারে ইমানদার রোজদারি নামাজদারীদের। হায়রে ইমানদারের কাছে যখন আজরাইল আসবে, জান্নাতের যুবকের চেহারা ধরে আজরাইল আসবে। আজরাইল আসার পরে হায়রে জান্নাতি পাঞ্জাবি পরে, লাল পাঞ্জাবি, আর জান্নাতি পাঞ্জাবি পরে, সাদা পাঞ্জাবি, সাদা পাগড়ি পরে, জান্নাতি সুগন্ধি মেখে ওই ইমানদার আল্লাহর বান্দার কাছে আসবেন। আল্লাহর বান্দার কাছে আসার পরই যখন রুহুটা নেওয়ার জন্য আসবেন, হায়রে রুহু নেওয়ার সময় যেই মাত্র আপনার বুকে ধরবে, বুকে ধরার পরে দেখেন ইমানদার কিভাবে বাহাদুর উত্তর দিবেন, বলেন না সুবহানাল্লাহ। ইমানদারের বুকে থাপ্পড় মারবে, আর বেঈমানের বুকে হাত রাখবে, ইমানদারের বুকে হাত রাখবে। যদি সেই বেঈমান হয়, হাইরে উপরে হাত রাখার সাথে সাথে প্রস্রাব করে দিবে, পায়খানা করে দিবে। হাইরে বুকে হাত রাখার সাথে সাথে চোখগুলো বড় কইরা দিবে। আর যদি ইমানদার হয়, জান নেওয়ার জন্য বুকে হাত রাখবে, ইমানদার বলবে, আজরাইল কি করস? আজরাইল করবে, আমি তোমার জান নিব। কেন জান নিবা? আল্লাহ ফাটাইছে। কোন জায়গা দিয়া জান নিবা? তোমার বুকে ধরছি, বুকের দিক দিয়া জান নিব। না না না, এই বুক দিয়া জান নিতে দিব না। দেখেন ইমানদারের সাথে কেমন বাহাদুরি উত্তর দেয় আব্বু, না না না, এই বুক দিয়ে আমি আমার রুহু নিতে দিব না। কেন নিতে দিবা না? এই বুকের মধ্যে আমি আমার আল্লাহর হাবিবের মহব্বত রেখেছি, এই বুকের মধ্যে আমি আল্লাহর ভয় রেখে এই ডিগ্রি কলেজের মাঠে বৈশা গেলাম, এই বুকে ভয় রেখে আমি ওলি আল্লাহর মাজারে গেলাম, এই বুকে ভয় রেখে মা বাবার খেদমত করতে হবে, খেদমত করলাম, এই বুকে ভয় রেখে আল্লাহকে সেজদা করলাম, এই বুক দিয়ে আমি তোমারে জান নিতে দিব না। সুবহানাল্লাহ। ইমানদারি উত্তর দিবে, এই বুক দিয়ে তোমাকে আমি আমার জান নিতে দিব না। আবার আজরাইল যাবেন আল্লাহর কাছে, আল্লাহ গো, আল্লাহ গো, আপনার ইমানদার ব্যক্তি তো বুকে হাত দিলাম কিন্তু জান নিতে দেয় না, হাইরে জান নিতে বুক দিয়া দেয় না, তাহলে অন্য জায়গা দেওয়ার চেষ্টা করো। হাইরে চোখের মধ্যে থাবা মারবে, চোখের মধ্যে হাত রাখবে, ইমানদার কইব, আজরাইল কি করো, তোমার চোখ দিয়া তোমার রুহু নেব? না না, আমার চোখ দিয়ে আমি রুহু নিতে দিব না। কেন নিতে দিবা না রে আজরাইল, কেন নিতে দিবা না ও ইমানদার? তখন ইমানদারে আবার বাহাদুরি উত্তর দিবে, এই চোখ দিয়ে আমি আল্লাহর কত আকৃতি প্রকৃতি দেখেছি, এই চোখ দিয়ে আল্লাহর কোরআন দেখেছি, এই চোখ দিয়ে আলেম ওলামার চেহারা দেখেছি, এই চোখ দিয়ে দেখে দেখে আমি ভালো পথে হেঁটেছি, এই চোখ দিয়ে দেখে দেখে আল্লাহর ঘর মসজিদে গিয়েছি, যেই মাত্র এই কথা বলবেন, আরে আজরাইলে এইবারও কি করবেন? পিছপা হয়ে আবার আল্লাহর দরবারে যাবেন। আল্লাহ রে, কি মানুষের কাছে পাঠাইলা, কি ইমানদারের কাছে পাঠাইলা, বুকে ধরলাম নিতে দিল না, চোখে ধরলাম রুহু নিতে দিল না, যাও না আবার চেষ্টা করো, আবার যাইবে বুকে, আর কপালে থাবা মারবি, কপালে যখন থাবা মারবি আবার ইমানদার বলবে আজরাইল কি করো, হাইরে তোমার ভিতর থেকে রুহু নিব, আই তুমি বুঝি আমার কপাল থেকে রুহু নিবা, তুমি কি জানো না? হাইরে শেষ রজনীতে যখন মুয়াজ্জিন আজান দিল, আসসালাতু খায়রুম মিনান নাওম, হাইরে ঘুম থেকে নামাজ উত্তম। যেই মাত্র মুয়াজ্জিন এই কথা বলল, আরামের ঘুমকে হারাম কইরা কনকনে শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়া ওযু বানাইয়া হাইরে মসজিদে গিয়া, মসজিদে যাইয়া আল্লাহর সাথে প্রেম বিনিময় করলাম, মসজিদে গিয়ে আল্লাহকে খুশি করলাম, এই কপাল দিয়া কত আল্লাহর কদমে সেজদা করলাম, তুমি আমার কপাল দিয়া রুহু নিবা না? না আজরাইল, তোমাকে আমি রুহু নিতে দিব না। এবারও আজরাইল পিছপা হয়ে যাবেন, আবার আল্লাহর কাছে যাবেন, আল্লাহর কাছে যেয়ে বলবেন, আল্লাহ গো, যতবার গেলাম ততবার ফিরে আসলাম, কি করব কি করব? আল্লাহ কইব, ও আজরাইল রে, যাও যাও যাও, আমার সিফতের নামটা লেখা দিব, একটা কাগজের মধ্যে লেখা থাকবে আল্লাহর নাম, আমার নবীর নাম লেখা থাকবে। ও আজরাইল, আমি জানি তুমি কোনোভাবে কোন ইমানদারের রুহু নিতে পারবা না, যে কাগজটা তোমারে দিলাম, যে নামটা তোমাকে দিলাম, ইমানদারের চোখের সামনে রাখবা, দেখবা ইমানদার নামের উপরে পানা পিল্লা হয়ে যাবে। যেই মাত্র এই কথা বললেন, হাইরে আবু, যেই মাত্র নামটা সামনে রাখলেন, ইমানদারের মাথার পাশে বৈশা সুগন্ধি মাইখা দেন, হাইরে মাথা চুলগুলো যে সময় আশ্রাইতে লাগলো। এখন আমি আপনাদের কাছে জানতে চাই, আমাদের ছেলে আসেনি, আমাদের নাইনাতপুর আসেনি? দেখবেন সারাটা দিন পরিশ্রম করার পরে যেই মাত্র ঘরে আসি, আমাদের ছেলে যখন ছোট ছোট হাত দিয়ে মাথাটুকু মেসেজ কইরা দেয়, হাইরে ছেলের ঘরের নাইনাতপুর, মেয়ের ঘরের নাইনাতপুর, সারাটা দিন পরিশ্রম করার পরে রাত্রে ঘরে আসার পরে যেই মাত্র ছোট ছোট হাত দিয়ে হাতটুকু চিমুনি বানাইয়া হাইরে মাথাটুকু মেসেজ কইরা দেয়, একটু আওয়াজ দিয়া জবান খুইলা আপনার আওয়াজ দিয়ে বলবেন, তখন কি আরাম লাগে নাকি হারাম লাগে?
আর আওয়াজ দিয়ে বলে, আরাম লাগে নাকি হারাম লাগে? আরে যেই মাত্র আজরাইলের মাথাটুকু মেসেজ কইরা দিবি, মাথা মেসেজ কইরা দিলে ছোট বাচ্চারা যখন পরিবার পরিবার যখন 7 দিন বিশ্রাম করার পরে মাথা মেসেজ কইরা দিলে যেইভাবে ঘুম পায়, তেমনই ভাবে আজরাইল হাতটুকুকে চিরুনি বানাইয়া মাথাটুকু যখন মেসেজ কইরা দিবে, মেসেজ করে দেওয়ার সাথে সাথে হাইরে ইমানদারের ঘুম ঘুম ভাব আসবে। ইমানদারের ঘুম ঘুম যখন ভাব আসবে, আজরাইল ডাকিয়া কয়, ও ইমানদার, দুনিয়া তো তোমার ঘুমানোর জায়গা নয়, দুনিয়া তো তোমার আরামায়েশের জায়গা নয়, দুনিয়া তো তোমার আরামায়েশের জায়গা নয়।
পরবর্তী বক্তা আপনাদের ওয়াজ সংক্ষিপ্ত
হাইরে তোমার জন্য আল্লাহ অপেক্ষা করে, তোমার দিদার জন্য, তোমাকে দিদার দেওয়ার জন্য আল্লাহর হাবিব অপেক্ষা করে। যেই মাত্র এই কথা বলবেন, আজরাইলে বলবে, ও ইমানদারে বলবে, ও আজরাইল, তাড়াতাড়ি নেও নেও আমার জান নাও, আমি আমার হাবিবের সাথে আরে প্রেম বিনিময় করার জন্য, হাবিবের সাথে দিদার করার জন্য আমার মনটা পাগল ফারা হইয়া গেছে। সুবহান আওয়াজ দিবেন না, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে।